করো। সাপ উদ্ধার করা, সাপ উদ্ধার করা কোনো মন্ত্র নয়, কোনো যন্ত্র নয়, কেবল একটা টেকনিক এবং হাতের কায়দা, চোখের ধ্যান। হ্যাঁ, এটা একটা টেকনিকের কাজ। তো আমি অমনি অতনুকে বলবো, ও ভয় পাচ্ছে সাপ দেখে। তো এই যে হুক, এই যে হুক দেখতে পাচ্ছেন, এটা আমাদের মাস্টার চাবি। এই মাস্টার চাবি দিয়ে সাপটাকে কিভাবে তুলবো আমি দেখো, বিনা হাত লাগিয়ে। এই দেখো, তুললাম। তোলার পরে সাপটার মাথার হিস্সা নিচের দিকে চলে গেল। এবারে পিছন দিক করে আমি হাত দিয়ে ধরলাম অতনু। এবারে ধরার পরে এইখান হিস্সাটায় হুকটা লাগালাম, দিয়ে তুললাম। হুকে ছাঁদা রয়েছে, ওখান থেকে এদিকে আসতে পারবে না। লাও, তুমি একবার ট্রাই করো, ফরেস্টের লোক। আমি একটু আনন্দ উপভোগ করতে চাই ভাই। আমাদের অতনু ভাই সাপ ধরছে। সব কটা সাপ জঙ্গলে চলে গেছে, একখানা সাপ নিয়ে আমরা অতনুর ট্রাই নিচ্ছি। হ্যাঁ, বাস, আর ও আসতে পারবে না। এখন তুমি ওর লেজটা ধরতে পারো। ও আপনিই যাবে নিচের দিকে, থামো, আপনিই যাবে, আপনিই আরো যাবে। তুলে রাখো, আপনিই যাবে। হাতের ভর কুলাচ্ছে নি, আমাদের অভ্যস্ত করতে করতে। হ্যাঁ, এখন তুমি আগা করে লেজটা ধরো, আগা করে ধরো, বাস, একদম আগা করে ধরো, একদম আগার দিকে ধরো, ওখানে উঠতে পারে সাপটা, আগায় ধরো। আবার ট্রাই করো, আবার ট্রাই করো, প্লিজ, প্লিজ, আবার ট্রাই করো না, করো না, মজা আসছে, করো। ভয় কেন পাচ্ছ? সাপের কোনো মন্ত্র নেই। সাপ কামড়ালে আমরা হসপিটালে যাই, আমিও যাই, তারপরেও আমার এত সাহস। ধরে রাখো, আপনি নিচে যাবে। আগা হিস্সা করে ধরো, একদম আগা করে, বাস। সাপটা এখন ওই হুকটা আগার দিকে লাগাও, মাথার দিকে আগে তুলো, দেখলে তুমিও পারলে। তো আমি এটা মানি, মনের ব্রেনে সাহস থাকলে আমি কেন, সবাই করতে পারবে এই কাজ। তো অতনুও করে দেখালো, দেখলে, একটু ব্রেনের দরকার, আর কিছু নয়, কামড়াতে পারবে না। এই হুকটা হচ্ছে মাস্টার চাবি। তুমি ছেড়ে দাও, ওদিকে যাও, এটা তোমার হাত দিয়ে রিলিজ করে দাও তুমি। তো দেখতে পাচ্ছ, আমার এই ক্লাসমেটের এই কাজে আমিও ভীষণ আনন্দিত। ও ভয় পাচ্ছিল, ওর ভয়টা আমি দূর করলাম। ও চলে যাবে, নিজে নিজের থেকে চলে যাবে। তুমি দেখো, তুমি দেখো, ও নিজের থেকে চলে যাবে। এই রোড দিক আসবে, আর একটু ভিতর করে দাও হুক দিয়ে। হুক আছে, ভয় করবে না, আমি রয়েছি। ও ভিতর দিক করে দাও, দেখাও ক্যামেরাম্যান ভাইকে দেখাও। হ্যাঁ, বাস, যাও। ও এখন নিজের থেকে দেখো, এদিকে আর আসবে না, ওদিকেই যাবে, দেখাও, ওদিকেই যাবে। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে যাচ্ছে, দেখো, দেখো, তুমি ভয় পাবে না, আমি রয়েছি। দেখো কি সুন্দরভাবে যাচ্ছে, দেখো। দেখতে পাচ্ছ? তো আজকের ব্লগ এই অবধি। জয় হিন্দ, জয় ভারত।